থাকবে না, থাকবে না, থাকবে না আর কোনো খাবার, থাকবে না আর কোনো মাংস। আজকে শেষ করে ফেলবো, সাবার করে ফেলবো, বাংলাদেশ থেকে একদম উড়িয়ে দেবো সকল খাবার। থাকবে না। কেন থাকবে না, কি থাকবে না, তাহলে দেখতে হবে আপনাদের ফুল ভিডিও। কি খাচ্ছে সে, কেন খাচ্ছে, কেন এইভাবে খাচ্ছে। স্বাগত জানাচ্ছি MMS the foodie বয়ের নতুন একটি ভ্লগে। আসসালামু আলাইকুম। চলে আসছি বন্ধুরা পুরনো ঢাকা, ওল্ড ঢাকার ব্যস্ততম শহর, আমার প্রিয়, আপনাদের প্রিয় আল রাজ্জাক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আপনারা জানেন পুরনো ঢাকার যে কটা বিখ্যাত হোটেল এবং রেস্টুরেন্ট আছে, এর ভিতরে আল রাজ্জাক চেনেন না বা আল রাজ্জাকে খাননি, খাবার প্রিয়সী ফুড লাভাররা আমার মনে হয় না এমন একজন খুঁজে পাওয়া যাবে। আজকে আমি আবার চলে আসলাম। আপনারা জানেন আমি পুরনো ঢাকায় যতবার আসি আমি বেশিরভাগ আল রাজ্জাকে আসি, কারণ আল রাজ্জাকের একটা স্পেশাল খাবার আছে যেটা আমি খুব খুব পছন্দ করি, কারণ মান ভালো, দাম কম এবং দুটো মিলেই নাম্বার ওয়ান। সেটা হচ্ছে আপনার মাটন লেগ রোস্ট অনলি সবচেয়ে, মানে ঢাকার ভিতরে যদি বলেন তাহলে পুরনো ঢাকার ভিতরে, অল ঢাকার ভিতরে মাটন লেগ রোস্টে বিখ্যাত হচ্ছে Al Razzak hotel and restaurant and Star Kebab. এই দুইটার ভিতরে আপনারা যদি বলেন, আমি বলবো যে যেখানে ইচ্ছা যেতে পারেন, দুইটাই মজা, দুইটাই দারুণ, কিন্তু দামে একটু কম বেশি সেটাই। এই যে দেখেন আমি আবার আজকে একজন গেস্ট নিয়ে আসছি, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার এই বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই যে অতিথি, সে শুরু করে দিয়েছে অটোমেটিক খাওয়া। দেখা যাক, এই যে দেখেন, এই যে থাকবে না, আমি বলছি আগেই থাকবে না, আজকে আর কিছুই থাকবে না, আজকে পুরো টোটালি খেয়ে ফেলা হবে। কেন থাকবে না? এটা কি বাংলাদেশে থাকবে না, নাকি ইন্ডিয়ায় চলে যাবে, নাকি 32-এর মতো কিছুই থাকবে না? না, আমি বলছি আল রাজ্জাকে আর কোনো লেগ রোস্ট থাকবে না। আমি নিয়েছি এবং এটাকে কুচি কুচি করে খাবো, কুচি কুচি করে খাবো, যাতে আর না থাকতে পারে। এই যে আগা মাথা একদম শেষ করে ফেলবো, একদম ছেড় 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 ছেড়, একদম সলিড মলিন। আপনাকে কি বলবো, বর্তমান ভেজালের দুনিয়ায় আমি বলবো বারবার যাই তো, যদি কোনো ভেজাল থাকতো, মানে খাসির পরিবর্তে যদি কুত্তা দেওয়া হতো তাহলে টেস্টে একটু অন্যরকম আসতো, বালা দিয়ে আসতো, সেটার কোনো ই নাই। আমার মনে হয় এটা 100% গ্যারান্টি দেওয়া যেতেই পারে, কারণ তো বড় হোটেল আর এবং পুরোনো দিনের হোটেল, এরা কখনোই এই ধরনের কাজ করে না। অনেক সময় গুজব, এর আগেও জানেন অনেকবার গুজব হয়েছে, সত্যও আছে। তবে এই বড় বড় এইগুলার সময় গুজবগুলো যখন আসে, আপনারা আশা করি এগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভালো লাগবে। দেখেন খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি। তবে আমি আপনাদের সাজেস্ট করব, পুরান ঢাকায় গেলে অবশ্যই স্টার কাবাব এবং আল রাজ্জাকে এই খাবারটা আপনার এই করতে হবে। এদের প্রত্যেকটা খাবারই মজা, খুবই টেস্টি, খুবই সুস্বাদু। আপনার চা খেতে পারেন। এই দেখেন, এই যে খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি। এবং এই খাবারটা আসলে এমনভাবেই বানানো হয় যে ছোট বড় সবাই খেতে পারবে। এই যে একদম চুরমার করে ফেলবেন, একদম তাণ্ডব, তুফানের ঝড়ে তুফানের গতিতে তাণ্ডব করে খেয়ে ফেলবেন। এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য। কারণ কেন ভালো লাগবে না, ভালো লাগার মতো একটি খাবার, ভালো লাগার মতো এবং খুবই মজা। বিশেষ করে আমার কাছে, আমি জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লাগবে, তবে যারা মাটন লেগ রোস্ট খেতে পছন্দ করেন এবং জীবনে খাননি বা খেতে চান, তারা একবার হলেও ট্রাই করতে পারেন, টাকা দিয়ে খাবেন। তবে আপনাদের আবারও বলতেছি, আমি কিন্তু টাকা দিয়ে খাই, যার কারণে এই জায়গায় কোনো ধরনের মিথ্যা বলার কোনো সুযোগ নাই। আমার স্বাদ, আমার টেস্ট, আমার কাছে কেমন লাগছে আমি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দেখেন এই যে খেয়েই ফেলতেছি, বলছি না থাকবে না, আর থাকলো না, আর থাকলো না, আল রাজ্জাকের মাটন লেগ রোস্ট আর থাকলো না। আমার সাইজটা অবশ্যই বড় ছিল, যার কারণে আর কি টাইম বেশি লাগছে। সামনে সিনিয়র ভাই, সেও বারবার বলতেছে খুবই মজা পাইছে নাকি সে। দেখা যাক, এই দেখেন এই যে বলছি না থাকবে না, থাকবে না, একদম শেষ করে ফেলবো। হাই হাই, এই কঙ্কালের রহস্যকে, এই কঙ্কাল কোথা থেকে আসলো? এটা কি তাহলে সেই ৭১-এর কঙ্কাল নাকি ৩২-এর জুলাই আগস্টের কঙ্কাল? কিছুই তো বোঝা যাচ্ছে না, কোনো মাংস নেই, বোঝা যাচ্ছে না এটা কার কঙ্কাল। এইটা কি তাহলে খাসির কঙ্কাল নাকি কোনো মানুষের কঙ্কাল? এটা কি কোনো রাজনীতিবিদের কঙ্কাল? ওরে বাবা, এত ভাঙ্গা যাচ্ছে না, ভাঙ্গা যাচ্ছে না, থাকবে না, থাকবে না আর কোনো কঙ্কাল। কঙ্কালকেও সরিয়ে দেওয়া হচ্ছে, কঙ্কালকেও খেয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, শেষ না হওয়া পর্যন্ত দেখতে থাকুন, দেখা যাক এই কঙ্কালটিকে সে কি করতে চায়। সে কি দেশেই রাখতে চায়, নাকি সিআইডির কাছে সে বিশেষ তদন্তের জন্য দিতে চায়, নাকি সে এটাকে একদম অন্ধ্রপ্রদেশে পাঠিয়ে দিতে চায়? থাকবে না, থাকবে না, কেন থাকবে না? কেন একটি কঙ্কালও থাকবে না? তাহলে এই কঙ্কালের উপরে মাংস কোথায় গেল, কেন গেল? আবারও বলছি, আল রাজ্জাক হচ্ছে আপনার একটি মাটন লেগ রোস্টের দাম ৩৫০ টাকা এবং স্টার কাবাবে ৩৯০ টাকা। আপনারা যদি মান দুইটাই আমি বলবো সমান সমান, সেম টু সেম, হয়তো 1% 2% বেশ কম হয়। দেখেন এই যে থাকলো না, আর থাকলো না, কে করলো এই অবস্থা, কেন করলো? এবং শেষে যদি এক কাপ দুধ চা না হয় তাহলে অবশ্যই আমি মনে করি জিনিসটা সুন্দর হয় না। তাই আল রাজ্জাক থেকে বের হওয়ার আগে এক কাপ দুধ চা খেতে খেতে যেতে যেতে পূর্ণিমা রাতে আপনাদের স্বাগত জানিয়ে এবং শুভেচ্ছা জানিয়ে আমি চলে যাচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নেক্সট আরও ভিডিও বানাতে পারি। ধন্যবাদ।